কালীগঞ্জের মৌতলায় বিএনপির কর্মী সমাবেশ অনুষ্ঠিত। শেখ মারুফ হোসেন সাতক্ষীরা জেলা প্রতিনিধির পাঠানো প্রতিবেদনে আনিকা সুলতানার ডেস্ক রিপোর্ট। সাতক্ষীরার কালীগঞ্জ উপজেলার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আয়োজনে কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার 12 ডিসেম্বর বিকেল 4টায় মৌতলা ইউনিয়ন পরিষদ চত্বরে কর্মী সভা অনুষ্ঠিত হয়। এ সময় ইউপি সদস্য ফয়সাল কবিরের সভাপতিত্বে ও জেলা যুবদলের ধর্ম বিষয়ক সম্পাদক কাজী রাব্বি হোসেনের সঞ্চালনায় সম্মানিত অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও বিষ্ণুপুর ইউপির chairman Jahangir Alam, Nalta UP chairman ও উপজেলা বিএনপির সদস্য আজিজুর রহমান, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক শেখ নুরুজ্জামান, এস এম হাফিজুর রহমান বাবু, কিসমাতুল্লাহ বাড়ি, দপ্তর সম্পাদক শেখ খায়রুল আলম, নজরুল ইসলাম নজরুল, সদস্য শেখ রবিউল ইসলাম প্রমুখ। এ সময় বক্তারা বলেন, অতীতের সকল ভেদাভেদ ভুলে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানিয়ে বলেন, দলের দুঃসময়ের ত্যাগী নেতাকর্মীদের আগামীতে মূল্যায়ন করা হবে, ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা ছাত্রদলের সাবেক সহ সভাপতি জাকির হোসেন, উপজেলা ছাত্রদলের সদস্য সচিব শেখ পারভেজ হোসেন, উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক কাজী শরীফুল ইসলাম, শেখ পলাশ হোসেন, ইউনিয়ন যুবদলের আহ্বায়ক কাজী আবু সাইদ, ইউনিয়ন যুবদলের সদস্য সচিব শেখ তহিনুর রহমান, কাজী রফিক, মুন্সির আবু তোরাব সুমন, ইউনিয়ন তরুণ দলের সভাপতি রাসেল সহ উপজেলা ও ইউনিয়ন বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
দৈনিক প্রচেষ্টা নিউজ, PN TV online media, Sunamganj.